হালেলুয়া। ঈশ্বর দর্শন দিয়েছিল, এখন সেটা কি সফল হলো? তাহলে শুধু এবং তার কাছে কি করছে, তার বাবা ভাইরা সবাই গেছে খাবার নেওয়ার জন্য, এবং সেই জোসেফের কাছে তারা আশ্রয় নিয়েছে। এইরকম জোসেফের মতো আমরা এক একটা পরিবারে ঈশ্বর আমাদেরকে মনোনীত করেছে। সবাই আসতে পারছে? আমাদের চেয়ে জ্ঞানবান লোক আছে আমাদের সংসারে, কিন্তু ঈশ্বর আমাদেরকে মনোনীত করেছে যেন সেই পরিবারের উদ্ধারের জন্য আমরা ঈশ্বরের মনোনীত হই। জোসেফ যেমন দুঃখ কষ্টের মধ্যে দিয়ে গেছে, লাঞ্ছনা, কারাবাস সব কিছুর মধ্যে দিয়ে গেছে, আমাদের জীবনেও আমাদের স্বামীর লাঞ্ছনা, কি আমার স্ত্রীর লাঞ্ছনা, আমার সন্তানের লাঞ্ছনা, আমাদের প্রতিবেশীদের লাঞ্ছনা, এগুলো সব আমাদের সহ্য করতে হবে। কিন্তু জোসেফ যেমন বুদ্ধিমত্তার সাথে চলেছিল, ধীরজ রেখেছিল এবং সে কৃতদাস হয়েও তার ঈশ্বরকে ভুলে যাননি। পোটিফার, এই আমাদের দেবতাকে প্রণাম করো। জোসেফ বলছে, না my lord, my lord বলছে, কি বলছে? My lord, হে আমার প্রভু, যে কিনে নিয়ে গেছে। পটিফারকে বলছে, my lord, আমি আমার ঈশ্বর ব্যতি রেখে আর কোনো দেবতার আমি প্রণাম করব না। বলছে, তোমার সেই ঈশ্বর যে তোমাকে কৃতদাস করেছে? জোসেফ বলছে, ইয়েস my lord. Hallelujah. কৃতদাস করেছে সেই ঈশ্বরে তুমি প্রণাম করবে? বলছে হ্যাঁ। আজকে তুমি যে পরিবারে আছো জোসেফের মতো, তোমাকে লোক লাঞ্ছনা করবে, গাল দেবে, মন্দ কথা বলবে। বলছে, তুই কেন যিশুকে ধরে রেখেছিস? হালেলুয়া। বলছে, সে আমার প্রভু, সে আমার জন্য জীবন দিয়েছে। একদিন না একদিন দেখবে তোমার প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজন তোমার কাছে কি করবে, সেই জোসেফের মতো তোমাকেও ঈশ্বর মহান করবে। কারণ ঈশ্বরের বাক্য বলছে, যে আমাকে গৌরব করে আমিও তাকে গৌরবান্বিত করি। আর আমি তোমাকে মনোনীত করেছি যেন তোমার জীবনে ফলবন্ত হও, তুমি আমাতে থাকো আর তুমি প্রচুর ফলে ফলবান হও। যেন আমরা বুদ্ধিপূর্বক চলি এবং ঈশ্বরের পরিকল্পনাকে আমাদের জীবনে আমরা সাকসেস হতে দিই। যিশু আমাকে মনোনীত করেছে যেন তার রাজ্যের কাজ করতে পারি, তার সাক্ষ্য আমরা বহন করতে পারি। জোসেফের মতো আমাদের জীবনেও তুমি একটা মহিলা, তোমার পরিবারে আছো, যে স্বামী তুচ্ছ করছে, আমি গ্যারান্টিতে বলছি, তুমি যদি জোসেফের মতো ঈশ্বরের বাক্য মতো চলো, তোমার স্বামী তোমাকে গৌরব করবে, তোমার সমাজ তোমাকে গৌরব করতে বাধ্য হবে, কিন্তু সহজে করবে। জোসেফের মতো ভাইয়ের দ্বারা তুমি তাড়িত হবে, মার খাবে, কুয়োয় ফেলে দিবে, মেরে ফেলে দেওয়ার জন্যে। হালেলুয়া। এবং লোকের কৃতদাসও হতে হবে। কিন্তু যদি স্থির থাকো প্রভুতে দৃষ্টি রেখে, ঈশ্বর আপনাদের জীবনে, প্রত্যেকের জীবনে জোসেফের মতো সেই আশীর্বাদ, সেই গৌরব আমাদের প্রত্যেকের জীবনে দেবে। ঈশ্বর তার বাক্যে আশীর্বাদ করুক।
আমেন।